মাইক মেশিনের পাওয়ার সার্কিট বোর্ড। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এমডি সাউন্ড টেকনোলজির নতুন আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আজ কথা বলবো মাইক মেশিনে ব্যবহারের উপযোগী জিরো বারো এবং বারো জিরো বারো পাওয়ার সার্কিট বোর্ড নিয়ে। এই সার্কিট বোর্ডটি উন্নত মানের গ্লাস ফাইবার পিসিবি বোর্ড এবং সার্কিটগুলোতে ব্যবহার করা হয়েছে ভালো মানের ক্যাপাসিটর এবং উন্নত মানের ডায়াড। এই ধরনের যে কোনো সার্কিট বোর্ড ক্রয় করতে কল করুন ভিডিওর স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে। আমরা বাংলাদেশের যে কোনো জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে সাউন্ডের যে কোনো মালামাল পাঠিয়ে থাকি। সম্মানিত ভিউয়ার্স, আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনটি চেপে দিন। বিদায় নিচ্ছি আজকের মতো, দেখা হবে পরবর্তীতে এমডি সাউন্ড টেকনোলজির নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।